নমস্কার, আজকে জুলাই মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। জুলাই মাসে প্রত্যেক মাসের মতো এই মাসেও কিন্তু কিছু মেজর গ্রহ কিন্তু তার ট্রানজিট করবে তার নিজ সিস্টেমে। অর্থাৎ সূর্য এই মুহূর্তে বসে আছে আপনার মিথুন রাশিতে, 16 থেকে এই সূর্য চলে যাবে আবার কর্কট রাশিতে। 29শে জুন শুক্র মেষ রাশিতে বৃষ রাশিতে প্রবেশ করবে এবং 26শে জুলাই এই শুক্র আবার বৃষ রাশিতে মিথুন রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ বৃহস্পতি এবং শুক্রর জুতি তৈরি হবে এবং সিংহ রাশিতে মঙ্গলকেতু জুতি তৈরি হয়ে বসে আছে। শনি রয়েছে মীন রাশিতে আর রাহু রয়েছে আপনার কুম্ভ রাশিতে। নর্মালি এই হলো সিচুয়েশন। আর বুধ রয়েছে আপনার কর্কট রাশিতে। বুধ কর্কট রাশিতে, আবার এখানেই হবে অস্ত যাবে, এখানেই আবার নক্ষত্র চেঞ্জ হবে, সূর্য নক্ষত্র চেঞ্জ, সব রাশি তার নিজ, সেগুলো আপনাদের কাছে আমি মাঝে মাঝে প্রেজেন্ট করছি। কিছু কিছু গ্রহ তার রাশি চেঞ্জ করছে বা নক্ষত্র চেঞ্জ করছে। এই মাসেও তার কিন্তু অন্যথা হবে না। অর্থাৎ আপনার রাশি ক্ষেত্রে এই ট্রানজিট বা এই মাসটা কি বলছে? বৃষ রাশি, বৃষ রাশির এই জুলাই মাসটা কেমন যাবে? জুলাই মাসে আপনার ক্ষেত্রে কিন্তু শুক্র আপনার রাশিতেই বসে আছে। It's a miracle situation in month. Malabya যোগ আপনি বিরাট পাওয়ার পাবেন। মালব্যযোগের ফাংশনটা পুরো রেজাল্টটা কিন্তু আপনি সারা মাস ধরে পাবেন। যে কোনো কাজগুলো যে আপনার আটকে ছিল আপনার মনের ইচ্ছা পূরণ হবে, আটকে থাকা কাজগুলো সাকসেস হবে এবং এই সময় কিন্তু আপনি গুড নিউজ পাবেন। এবং আপনার এই সময় কিন্তু ফ্যামিলিতে মিষ্টি বিতরণ হবে। আপনার ফ্যামিলি বলুন, আপনার নিজস্ব বলুন, এই সময় কিন্তু আপনি অনেকটাই বেশ একটা পজিটিভ ভাইব্রেশন আপনার মধ্যে তৈরি হবে। এবং এই সময় কিন্তু আপনার বুধ রয়েছে আপনার থার্ড হাউসে, বুধ আপনার থার্ড হাউসে এবং সেকেন্ড হাউসে সূর্য এবং গুরু রয়েছে, মঙ্গল এবং কেতু রয়েছে আপনার ফোর্থ হাউসে, রাহু রয়েছে 10th হাউসে এবং আপনার গুরু আর সূর্য রয়েছে সেকেন্ড হাউসে বলা অর্থভাবে, রাহু রয়েছে 10th হাউসে, শনি রয়েছে আপনার লাভ ভাবে এবং শনি মঙ্গল স্বরাষ্ট্র 6-8 কম্বিনেশন স্বরাষ্ট্র দোষ তৈরি করছে। এই সিচুয়েশনে সারাটা মাস আপনার কেমন যায়? যদিও আপনার মালব্য যোগ তার ফাংশন নেগেটিভ ফাংশন অনেকটা কিন্তু আপনার কাটিয়ে দিতে পারবে। আমি সবসময় বলেছি যখন কোনো নেগেটিভ সিচুয়েশন হয় নেগেটিভটা ভালো যোগ কাটিয়ে দেয়, ভালোটা অনেকটাই যখন পাওয়ারফুল হয়ে যায় তখন নেগেটিভ ফাংশন অনেকটাই কমজোরি হয়ে যায়। চলুন তাহলে জেনে নিই মাসটা কেমন যায়। প্রথমে শরীর স্বাস্থ্য নিয়ে, আপনার রাশি বা লগ্নতে কিন্তু শুক্র বসে আছে, সুতরাং মালব্য যোগের কারণে আপনার শরীরটা অনেকটা ভালো থাকলেও কিছু কিছু জায়গায় কিন্তু একটু ডিস্টার্ব হতে, কিরকম আপনার মাঝে মাঝে পেটের প্রবলেম হতে পারে, ইএনটির প্রবলেম হতে পারে, কানটার কোনো প্রবলেম, কানের কোনো প্রবলেম হতে পারে, এ সময় কিন্তু সাবধান। মুডটা মাঝে মাঝে সুইং করতে, মুডটা অফ হতে পারে, এগুলো কিন্তু বা ভাই বোনের সাথে কোনো কারণে তর্ক বিতর্ক জড়িয়ে পড়তে প্রেশারটা হাই হয়ে গেল, এগুলো কিন্তু আপনাকে মানে হতে পারে, আপনার টেনশনটা বেড়ে গেল।
এগুলো কিন্তু আপনার হতে পারে। কিন্তু এই সময় কিন্তু আপনার মানে মানসিক দিক দিয়ে মাঝে মাঝে মুড সুইং হলো, কিছু কিছু সময় একটু মানটা কিন্তু আপনার আবার ঠিকও হয়ে যাবে। আর্থিক জায়গাটা বলি, এই সময় কিন্তু আপনার মানে সেকেন্ড হাউসে যেহেতু গুরু এবং বৃহস্পতি একসাথে কম্বাইন্ড হয়ে বসে আছে আর যশযোগ তৈরি করছে, আপনার কিন্তু 5 তারিখের পর থেকে কিন্তু এই যোগ অনেক বেশি অ্যাক্টিভেট হবে, অর্থাৎ অর্থ অনেকটাই আসবে এবং আপনি অনেকটা সেভিংস করতে পারবেন। অর্থাৎ অর্থ লাভে আপনি ব্যাংক থেকে বলুন, আপনি কোনো ইন্স্যুরেন্স থেকে বলুন, আপনি এলআইসি থেকে বলুন, আপনি আদার্স কোনো সোর্স থেকে বলুন, আপনার কিন্তু অর্থ আসবে, শেয়ার থেকে বলুন, আপনার কিন্তু অর্থ আসবে। অর্থাৎ অর্থ লাভ জায়গাটা আপনার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আপনার কিন্তু এই সময় কোনো পুরনো কোনো ডিল ক্র্যাক হতে পারে বা নতুন করে যোগাযোগ করছেন, সেটা কিন্তু এই সময় সাকসেস। আপনি এই সময় কোনো বিশেষ কোনো সূত্র থেকে, বিশেষ কোনো সূত্র, মনে করুন আপনি কোনো জায়গায় টাকা লাগিয়েছেন, আমি লাগিয়েছি বলতে শেয়ার মিউচুয়াল ফান্ড বলছি না, তাছাড়াও অন্য কোনো জায়গায় মনে করুন আপনি মনে করুন জুয়াতে বা খেলাতে আপনি টাকা লাগিয়েছিলেন, আপনি কিন্তু এই সময় সাকসেস পাবেন। আপনি এই সময় সাকসেস পাবেন, কিন্তু আপনার সবার কি তাহলে হবে না। যার শুক্র স্ট্রং রয়েছে নিজস্ব বাচ্চাতে বা হাতে, কম বেশি পাবেন, কেউ হ্যাবক কিছু পাবে, কেউ কম পাবে, কিন্তু কিছু পাবে, কিছু আপনার সাপোর্ট দেবে। সুতরাং আপনি ইনভেস্টে লাভ পাবেন, এসব মানে ফাটকা কোথাও থেকে লাভ আপনি পাবেন। এই সময় কিন্তু আপনার ভাই বোনের সাথে কিন্তু সতর্ক সাবধানতা মেনটেন করতে হবে, কেননা বুধের সিচুয়েশনের জন্য কিন্তু আপনার বিশেষ করে বোনের সাথে আপনাকে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। এটা কিন্তু আপনাকে রাস্তায় চলাফেরাতে সাবধান দেখার, বিনা কারণে লোকের সাথে আপনি তর্ক বিতর্কে জড়িয়ে গেলেন। এবং আপনাকে বলবো অবশ্যই মানে 12-14 তারিখ পর্যন্ত আপনাকে একদম নিজেকে কুল করে রাখবেন, মাথা ঠান্ডা রেখে দেবেন, মেডিটেশন করবেন, যত পারবেন লোকের সাথে কম কথা বলবেন। আপনার কথা দেখবেন লোকে ভুল ব্যাখ্যা করে অশান্তি একটা জায়গা তৈরি, সেগুলো একদম নিজেকে সাইডে সাইফারে থাকবে, মনে রাখবেন। ফ্যামিলি লাইফ বলি, ফোর্থ হাউসে আপনার মঙ্গল কেতু রয়েছে, বাবা মা শরীর নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, বা বাড়িতে কোনো গুরুজন, কোনো বয়স্ক ব্যক্তি, ঠাকুমা ঠাকুরদা আদার্স কোনো কেউ যদি থাকে তাদের শরীর নিয়ে ডিস্টার্ব হতে পারে, প্রেশারটা বেড়ে যেতে পারে, তাদের অ্যালার্জি, ব্যথা বেদনা, কোমরের চোট লাগা, পড়ে গিয়ে চোট লাগা, এগুলো সাবধান হতে হবে। এছাড়া কিন্তু আপনার মানে ফ্যামিলির কারোর সাথে একটু মানে অশান্তি একটা পরিবেশ তৈরি হতে পারে। এই সঙ্গে কিন্তু আপনার খরচ হতে কিরকম জমি কোনো রিপেয়ার, রিনোভেশন বা জলের কাজ, এগুলো করতে কিন্তু আপনার খরচ হতে পারে। জিনিস ফ্যামিলির জন্য কোনো জিনিস কিনে আনতে, কোনো ইলেকট্রনিক্স আইটেম বা আদার্স কোনো প্রয়োজনীয় জিনিস কিনতে কিন্তু আপনার খরচ হবে। যদি আপনি বিবাহিত হন, যদি আপনার সন্তান থেকে থাকে, আপনার কিন্তু সন্তান এই সময় কোনো অ্যাক্টিভিটিতে জয়েন হয়, ভীষণ ধরুন সন্তান অনেক বায়না করছে গান শিখবো, বা আপনার মনে একটা সিনথেসাইজার বাজাবো, বাবা আমি এই সময় বা মা আমি এই সময় কিছু নাচ ভর্তি হবো, বা আপনি কোনো আঁকা শিখবো বা কম্পিউটারটা শিখবো, এগুলো নতুন নতুন কিছু আইটেম আমরা এক্সপেক্ট করতেই পারে। সেগুলো কিন্তু আপনি সন্তানকে অবশ্যই অনুপ্রেরণা দেবেন এবং অবশ্যই এখানে জয়েন করানোর ব্যবস্থা করবেন, তাহলে কিন্তু আপনার সন্তান এই সুযোগটা কাজে লাগাতে পারবে এবং এখানে নামও করতে পারবে। তাহলে এই সময় ভর্তি করে এই সময় নাম না, কখনোই না, আপনি সেটা ধরে রাখার চেষ্টা করবেন। কারণ সময় আপনার সন্তান কিন্তু এগুলো মানে শেখাটা প্ল্যান করবে, আপনি নিজের থেকেও তাকে ভর্তি করে সেটা সাকসেস পাবে।
এই সময় কিন্তু বিদ্যা বা কেরিয়ার যথেষ্ট ভালো হবে। এই সময় কিন্তু আপনি ফ্রেন্ডের সাথে আপনার সন্তান ঘুরতে যেতে চাইতে পারে, কিন্তু আপনি সেখানে হয়তো বাধা দিতে পারেন, কিন্তু বাধা দিলে আপনাকে কিন্তু রাজি হতে হবে না, সন্তান কিন্তু আপনার সাথে বায়না করে মাথাটা খেয়ে ফেলবে। আপনি রাজি হবেন, দেখবেন কিছু কন্ডিশন তাকে বলে দেবেন, সেই কন্ডিশনে মেনটেন করে যায়, কোনো যদি বেশি যেন বেলেলে পাড়া সেখানে গিয়ে না করে, সন্ধ্যা একটু বেলেলে পাড়া করবেন, সেটা আপনাকে একটু সতর্ক করে দিতে, নাহলে কিন্তু প্রবলেম হতে পারে। সন্ধ্যা বি কেয়ারফুল এই জায়গাটা। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, স্টুডেন্ট হলে অবশ্যই আপনাকে এই মাসটা সতর্ক হয়ে চলতে, বিশেষ করে আপনার গাড়ির পেছনে খরচ, আপনার ইলেকট্রনিক্স আইটেমের পেছনে খরচ, এছাড়াও কিন্তু আপনার কোনো দেখা গেলো আপনার জিনিসগুলো নষ্ট হলো বা হারিয়ে গেল বা কোনো কারণে আপনার ভেঙে গেল বা লস হয়ে গেল, এগুলো কিন্তু আপনার বিশেষ করে ইলেকট্রনিক্স আইটেমের পেছনে। বাবা মার সাথে কোনো কারণে আপনার তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, আপনি নিজে স্টুডেন্ট হন, দেখা গেলো আপনি সব বাবা মাকে এমন করে ডিমান্ড করে বাবা মার সাথে দিতে রাজি না, বা আপনি ঘুরতে প্ল্যান করছেন বাবা মা আপনার রাজি হচ্ছেন আপনার পাঠাতে, বা আপনি দেখা গেল ভীষণ অবাধ্য হয়ে গেছেন, সেখানে বাবা মার সাথে বিবাদ হতে পারে, এগুলো হতে পারে। এছাড়া কিন্তু আপনার যদি বাইরে হোস্টেলে থাকেন বা মেসে থাকেন বা দেখা গেলো আপনি কাজের সাথে বাইরে থাকেন, সেখানে জায়গা চেঞ্জ বা অফিস চেঞ্জ বা ব্রাঞ্চ চেঞ্জ বা হোস্টেল চেঞ্জ, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনি চাকরি করে থাকেন, এই মালব্য যোগের কারণে কিন্তু আপনার 5 তারিখ থেকে, অর্থাৎ জুলাই মাসের 5 তারিখ থেকে এন্ড অফ মান্থ, অর্থাৎ একদম মাসের শেষ পর্যন্ত আপনার কিন্তু ইকোনমিক্যালি কন্ডিশনটা যথেষ্ট ভালো হবে। যদি চাকরি করে থাকেন, আপনার বসের সাথে সুসম্পর্ক তৈরি হবে, বস অনেক অফিসে ইচ্ছা পূরণ হবে, আপনার হায়ার বস বা তার উপরে বস আপনার মনের ইচ্ছা পূরণ করাবে। এই সময় কিন্তু আপনার মানে মনে রাখার মতো এই মাসটা 5 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত আপনার মনে রাখার মতো মাস। যদি আপনার বাচ্চা শুক্রের যথেষ্ট স্ট্রং হয়, তাহলে তো যথেষ্ট মেমোরেবল মান্থ হবে, যথেষ্ট মেমোরেবল মান্থ হবে এই জুলাই মাস আপনার জন্য। আপনি যদি কোনো সেল পারচেজ এই ধরনের কোনো জড়িত থাকেন চাকরির ক্ষেত্রে, এই ধরনের কোনো মার্কেটিং লাইনে, সেখানে কিন্তু আপনার যথেষ্ট সুনাম হয়, সেখানে সাকসেস পাবেন, অর্থাৎ সেলস মার্কেটিং আপনার যত সাকসেস পাবেন। যদি আপনি ব্যবসা করে থাকেন, এই সঙ্গে কিন্তু আপনার ধনলাভ হবে, সেল ভালো হবে, এবং আপনার কিন্তু এই স্বরাষ্ট্র দোষের কারণে আপনাকে কিন্তু 19 তারিখে অনেক বেশি সচেতন, 19 তারিখের পর থেকে আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে, 19 তারিখের পর থেকে আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে। কোনো জিনিস চুরি হতে পারে, লস হতে পারে, মেশিনটা ব্রেকডাউন হতে পারে, কোনো স্টাফ আপনাকে ছেড়ে চলে যেতে পারে, স্টাফ আপনাকে চুরি করতে পারে, স্টাফের কোনো অ্যাক্সিডেন্ট হতে সেটা আপনার অর্থ বেরিয়ে যেতে পারে। এগুলো আপনার সচেতন হতে হবে, কর্মচারীরা আপনাকে চাপে ফেলতে পারে। দাম্পত্য জীবন, মঙ্গলকে তো আপনার মানে যেহেতু ফোর্থ হাউসে রয়েছে বৃষরাশির ক্ষেত্রে, আপনার কিন্তু এই সময় কিন্তু 10 তারিখ পর্যন্ত আপনার লাইফস্টাইল কিন্তু নর্মালি থাকবে। 11 তারিখের পর থেকে কিন্তু আপনার শনি মঙ্গলের সরাসরি ফ্যাক্টর কিন্তু আপনার ক্ষেত্রে এফেক্ট হবে, অর্থাৎ দাম্পত্য লাইফে কিন্তু একটু ফ্যাক্টর, বিশেষ করে আপনার পার্টনারের কাছে চোট লাগতে, পার্টনারে কোনো তার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, গাড়িটা কোনো কেস খেতে পারে, কোনো ট্রাফিক কেস হতে পারে, বা গাড়িটা কোনো বড় সরি টু সে কোনো ইনসিডেন্ট হতে পারে, অ্যাক্সিডেন্ট না বলে আমি ইনসিডেন্টই বলছি, হতে পারে। এসে দেখা গেলো আপনার ল্যাপটপটা বা আপনার পার্টনার ল্যাপটপটা ভেঙে গেল বা নষ্ট হয়ে গেল, অর্থাৎ খরচ হবে, লোকসান হবে, আপনার পার্টনার ভীষণ চাপে থাকবে, খিটখিটে মেজাজ হবে, ভীষণ তার মুড অফ হয়ে যাবে, শরীরটা খারাপ হতে পারে, আপনার সাথে খিটখিটে মেজাজ হতে পারে। যদি আপনি প্রেম করে থাকেন, এগুলো কিন্তু আপনার পার্টনার সাথে ঘটতে পারে। ইলেকট্রনিক আইটেমগুলো ডিস্টার্ব হতে পারে, সেটা হয়তো নষ্ট হয়ে গেল, এগুলো করতে কাজে যে একটা হ্যাম্পার। যদি আপনি বিবাহিত হন, আপনি কিন্তু বিবাহিত হলে আপনার কিন্তু এই সময় পার্টনার সাথে কোথাও ঘুরতে যাবেন, অর্থাৎ আপনার হাজব্যান্ড ওয়াইফের সাথে তীর্থে যাবেন, বাজারে অনেক বেশি আপনারা হয়তো ঘুরঘুর করবেন, কোনো কিছু কেনা বলুন, কোনো কিছু হয়তো জমি কেনা বা বাড়ি কেনা, কোনো ফ্যামিলি কোনো ইকুইপমেন্টস কেনা, এগুলো জন্য আপনি ঘুরঘুর করবেন। এবং এসবে কিন্তু আপনার মানে কি বলবো, এই ষষ্ঠ দোষের প্রভাব কিন্তু আপনি বিবাহিত হন যদি খুব একটা প্রভাব নাও পড়তে পারে, এটা মাথায় রাখবেন। ষষ্ঠ দোষের প্রভাব আপনি যদি বিবাহিত হন বৃষরাশির লোকেরা, পার্টনার মানে লাভ পার্টনার ক্ষেত্রে হলেও লাইফ পার্টনার ক্ষেত্রে কিন্তু অতটা নাও হতে পারে, কিন্তু তাও বলবো আপনি সচেতন সতর্ক থাকবেন বিবাহিতরা। এবং আপনার কিন্তু একটু রাস্তাঘাটে চলাফেরা, কথাবার্তায় চলাফেরা, গাড়ি ঘোড়ায় চলাফেরা, তাড়াহুড়া না করে স্টেপটা সাবধানে নেবেন। এই যে আলোচনাটা আপনাদের কাছে আমি করলাম, মানে একদম ডিটেলে করলাম, ভেঙে ভেঙে একদম প্রত্যেকটা স্টেজ আমাদের মানে মানে বাস্তবিক জীবনে আমাদের যতগুলো স্টেজ আমাদের থাকতে হয়, শরীর স্বাস্থ্য থেকে একদম আমাদের রোজগার পথ অবধি, আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদের বিশ্লেষণ করে একদম ব্যাখ্যা করলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, যার জন্য আপনারা প্রত্যেক আমাকে হয়তো আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন 89109-এ, ভালো লাগছে, কমেন্টসও অনেক অনেক কিছু লিখছেন। যাই হোক, যদি দেখছেন কোনো অন্যথা হচ্ছে, আপনি আপনার বাস্তুটা দেখান, ফেসটা রিড করুন। কারণ বারবার বলছি অ্যাস্ট্রোলজিতে সূক্ষ্মাতিসূক্ষ্ম যে বিচারগুলো, এগুলো দরকার আছে। সবসময় হরোস্কোপ দেখালেই হবে না, হরোস্কোপ দেখালেই সবকিছু বিচার আসে না। আপনার হাতের সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখাগুলো, অনেকে এই হাত দেখায় বড় বড় রেখাগুলো, কিন্তু হাতের যে সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখা কারোর সাথে কারোর মেলে না, এটা মাথায় রাখবেন। আমি কাউকে নিয়ে কোনো বিশ্লেষণ করছি, কারোর কোনো বদনামও করছি না, কিন্তু সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখাগুলো কিন্তু আপনি আপনার রেখার সাথে আমার রেখার কোনো মিল হবে না, বা প্রত্যেক রেখার আলাদা একটা বিশ্লেষণ আছে। অবশ্যই তার জন্য কিন্তু আপনার হাতটা দেখানো দরকার। যে অ্যাস্ট্রোলজার যাবে তাকে সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখার বিশ্লেষণটা চাইবেন, দেখবেন আপনি আপনার আসল বিচার ওখান থেকে কিন্তু বেরিয়ে আসবে। প্রত্যেকটা দিন মানুষের হাতের রেখার পরিবর্তন হচ্ছে, মুখের ফেসের পরিবর্তন হচ্ছে, প্রত্যেক লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে। আপনার দশান্ত দশার যে চেঞ্জ একটা সার্টেন টাইমের পর পর চেঞ্জ হয়, কিন্তু হাতের রেখার চেঞ্জ, মুখের ফেসের চেঞ্জ, ফেসের যে প্রত্যেক কপালের যে রেখাগুলো, সেগুলো প্রত্যেক চেঞ্জ প্রত্যেকটা সময় মানে মিনিট সেকেন্ডে চেঞ্জ হয়। আপনি কি ভাবছেন, কি করছেন। আর সাথে হচ্ছে বাস্তু। বাস্তু যদি আপনার নেগেটিভ ভাইব্রেশনে কোনো দিন আপনি সাকসেস পাবেন না। যে বাস্তুতে আপনি একদিন উন্নতি করেছে সেই বাস্তু এখন আপনাকে বিগড়ে দিচ্ছে। দেখা গেল কেউ আপনাকে মানে কনস্পিরেসি করে আপনার বাস্তুটা নষ্ট করে দিয়ে গেছে, কিছু ফেলে দিয়ে গেছে, কিছু পুঁতে রেখে দিয়ে গেছে, আপনার স্বামী স্ত্রীতে অশান্তি হচ্ছে, ভাই বোনে অশান্তি হচ্ছে, বাড়িতে কোনো আইনি ঝামেলা জুটে গেছে, কোনো নেগেটিভ ভাইব্রেশন দেখতে পাচ্ছেন, কোনো জিন বা কোনো ভূত এরকম কোনো আপনি দেখতে পাচ্ছেন, ফিল করছেন আপনি। আপনি দেখছেন প্রতি মুহূর্তে আপনার মানে সংসারে অশান্তির পরিবেশ, দেখবেন কারোর সাথে কারোর সাথে অশান্তি হচ্ছে, মানে কেউ কাউকে সহ্য করতে পারছে না, কিন্তু এই পরিস্থিতি আপনার ছিল না। তাহলে বুঝবেন আপনার বাস্তুতে কোনো ফ্যাক্টর হচ্ছে। অবশ্যই মানে নেগলিজেন্সি না করে সে রেক্টিফিকেশন করুন। নেগলিজেন্সি মানে কি ভেঙে চুরে ঠিক করুন? কখনোই নয়। বাস্তু এতটা এখন আলট্রা মডার্ন হয়ে গেছে, অনেক কিছু সিস্টেম এসে গেছে, কোনো কিছু ভেঙে চুরে না হলেও কিন্তু ঠিক করা যায়। আমি বলছি ঠিক করা যায়। হ্যাঁ, কিছু কিছু জায়গায় একটু অবস্ট্রাকশন বেশি হয়, সেগুলো অনেক কিছু আবার এক্সট্রা ভাবে কিছু পাওয়ার দিলে সেটা ঠিক করা যায়।
যাই হোক, যদি মনে হয় যোগাযোগ করবেন 8910733325 9433960106। আপনি বুকিং নাম্বার ফোন করে দেশের বিদেশের আপনি যে কোনো বয়সের যে কোনো ধরনের লোকেরা অবশ্যই যোগাযোগ করতে হবে, অনলাইনে বা অফলাইনে, অনলাইনে অথবা অফলাইনে, আপনার যেটা ইচ্ছা আপনি করতেই পারেন। ভালো থাকবেন, নমস্কার।